আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম, ওরা একটু বারান্দায় খেলা করবে, কিন্তু এত বানর এসেছে। আর ওরা বাইরে তো বের হলে ভিতরে আসতে চায় না। আর এসব তো কান্না শুরু করে দিয়েছে বাইরে যাওয়ার জন্য। বললাম যে বানর আসছে বাবা। বানর চলে যাওয়ার পর আবার বের হলাম ওদের নিয়ে। তো এই তো আমাদের এখানে ছোটোখাটো কয়েকটা গাছ, ওগুলো একটু রেকর্ড করলাম। আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ বাইরে খেলা করতে অনেক পছন্দ করে। তো মাঝে মধ্যে বের হয় ডেইলি বা 2 দিন পর পর। তো ওরা বল খেলছিল, আমি একটু রেকর্ড করে রাখলাম। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। কিছুক্ষণ ওদের সাথে কাটালাম, ওরা খেলাধুলা করলো, তারপর চলে গেলাম রান্না বান্নার কাজে, সংসারের কাজে। আর আমার হাজব্যান্ড বাজার থেকে একটা চীনা হাঁস নিয়ে আসছেন। আর মনোরাকে বললাম হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে দিতে। তো এখানে গরম পানিতে ভালো করে হাঁসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমার আসলে হাঁসটা চামড়া সহ খেতে বেশি পছন্দ। অনেকে আছে চামড়াটা ফেলে দেয়, কিন্তু চামড়াটা সহই বেশি ভালো লাগে হাঁসটা খেতে। তো মনোরা ভালো করে পরিষ্কার করে নিয়েছে মাশাআল্লাহ, এখন ও কেটে দিবে। মাশাআল্লাহ, মনোরা হাঁসটা কাটতেই দেখলাম হাঁসের ভিতরে ডিম রয়েছে। এটা মনে হয় নতুন হাঁস, ডিম পাড়া হাঁস, হয়তো বা কয়েকদিন পর ডিম পাড়তো, কিন্তু ওরা বেচে দিয়েছে। তো মাশাআল্লাহ, ডিমওয়ালা হাঁস খেতে কিন্তু বেশি মজা, অনেক ভালো লাগছিল ডিমটা দেখে। আর এটা ছিল চীনা হাঁস। নর্মাল হাঁসের এক টেস্ট আর চীনা হাঁসের আর এক রকম টেস্ট। তো আমার হাজব্যান্ড প্রায় সময় চীনা হাঁস নিয়ে আসেন বাজার থেকে, ওনার হাঁস অনেক প্রিয়। তো কাটা শেষ, এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আবারও। আর এদিকে দেখছিলাম মাশাআল্লাহ অনেক ভালো মাংস হয়েছে। তো চলুন আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। তো এখানে আমি ছয়টার মতো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। হাঁসটা ছিল মিডিয়াম সাইজের, বেশি বড়ও না ছোটও না, সেই সাইজ অনুযায়ী আমি এখানে মশলা দেব। তো এখানে 1 চা চামচ করে আদা রসুন বাটা দিয়েছি, তারপর এখন দিয়ে দেব আধা চামচ লবণ। এক এক করে সব মশলাও দিয়ে দেব। আধা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমার এখানে মরিচটা অনেক ঝাল ছিল, আধা চামচ দিয়েছি।
আধা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর অল্প করে এখানে পাঁচফোড়নের মশলা দিয়েছি, আর আধা চামচ জিরার গুঁড়া দিয়েছি। আর এটা ছিল সব ধরনের গোটা মশলাকে আমি গুঁড়া করে নিয়েছিলাম, এগুলাও দিয়ে দিলাম আধা চা চামচের মতন। আর গোলমরিচের গুঁড়াও দিয়েছি আধা চা চামচের মতন। আর সাথে তেল দিয়ে দিলাম 1 কাপের মতন। দিয়ে ভালো করে এখন সবগুলাকে ম্যারিনেট করে নেব। আমি ভালো করে সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে নিচ্ছিলাম মাংসের সাথে, যাতে মিশে যায় ভালো করে। তো এটাকে আমি আরও 15 মিনিটের মতো রেখে দিয়েছি মশলার সাথে মাখিয়ে। এখন আমি একটু বাগার দিয়ে রান্না করব এটা। এখানে আমি ছয়টা পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, তার মধ্যে চারটার পরিমাণ এখানে দিয়েছি মাংসের মধ্যে, আর দুইটার পেঁয়াজ পরিমাণ কাটা পেঁয়াজ এখানে বাগারে দিয়ে দিলাম। আর সাথে কয়েকটা গোটা মশলাও দিয়ে দিয়েছি। অলরেডি আমি সব গোটা মশলার গুঁড়া ব্যবহার করেছি, তাই এই পরিমাণ দিয়েছি। আর ডিম আর কলিজা প্রথম থেকে দিলে একদমই গলে যাবে, তাই এগুলাকে আলাদা করে রাখলাম, আমি রান্নার শেষ পর্যায়ে দেব। আমি ডিটেলস সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে রান্না করেছি। পেঁয়াজগুলাকেও ব্রাউন কালার করে নেব। তো আমি বারবার নেড়ে দিচ্ছিলাম। তো এই তো মোটামুটি হয়ে আসছে, এখন আমি মাংসগুলাকেও দিয়ে দিব। তো বাগার ছাড়াও একসাথে মাংসটা রান্না করি আমি, কিন্তু আজকে বাগার দিয়ে রান্না করলাম। এক এক দিন এক এক স্টাইলে রান্না করি। বাগারটা দিলে একটা বাগারের ফ্লেভার আসে, ভালোই লাগে। আর বাগার ছাড়াও রান্না করলেও অনেক ভালো লাগে, অনেক স্বাদ হয়। তো মাংসগুলোকে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব, যাতে নিচের পেঁয়াজগুলো পুড়ে না যায়। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, হাঁস থেকেই এত পরিমাণ পানি বের হয়। একটু পরে দেখতে পারবেন এই হাঁস থেকেই কি পরিমাণ পানি বের হয়। এই তো আরও 10 মিনিট পরে হাঁসের মাংসের অবস্থা, এত পরিমাণ পানি বের হয়েছে। তো অনেকে যে হাঁস রান্না করে বলে হাঁসের মধ্যে কেমন একটা গন্ধ থেকে যায়, আমি বলবো এই হাঁসের পানিটা বের না করে রান্না করার কারণেই হয়তো বা ওনাদের এই প্রবলেমটা হয়। তো এইভাবে যদি আপনারা রান্না করেন, হাঁসটাকে ভালো করে কষিয়ে পানিটা শুকানোর পর আপনারা যদি পানি দিয়ে নতুন করে রান্না করে খান, তাহলে দেখবেন হাঁসের কোনো গন্ধই থাকবে না, একদম ফ্রেশ, অনেক মজা লাগবে। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছিলাম, এখন পর্যন্ত আমি কোনো পানি ব্যবহার করিনি। আমি এই হাঁসের যে পানিটুকু বের হয়েছে এগুলাকে ভালো করে শুকিয়ে নেব। আর যখন আমি দেখব যে শুধুমাত্র তেলটা রয়েছে নিচে, তখন আমি পানি দিয়ে দেব। মোটামুটি পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছিল, তো এখন আমি পানি দিয়ে দিলাম এখানে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে হাঁসের মাংসের পানিটা শুকাতে গিয়ে যাতে পুড়ে না যায়। আমি কিন্তু বারবার খেয়াল রাখছিলাম, নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপর এভাবে পানিটা শুকানোর পর আবারও ঝোল দিয়ে দিয়েছি। এখন মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
তো আমি ঢেকে রান্না করব। মাশাআল্লাহ, অনেক ইয়ামি লাগছিল। এটাকে আমি টোটাল 1 ঘন্টার মতো রান্না করেছি। গরুর মাংস বা হাঁসের মাংস একটু সিদ্ধ হলেই, বেশি সফট হলে ভালো লাগে খেতে। তো এটাকেও আমি সফট করে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক ইয়ামি হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ফার্মের মুরগিগুলাকে সদকা দেওয়া হয়েছে।
নুরির মা একটা, লতিফা একটা, দিলারা একটা, মনোয়ারা একটা। চারজনে চারটা।
বিভিন্ন রোগ বালাই বা বিপদ আপদের সময় সদকা করা কিন্তু অনেক ভালো। এগুলাও সদকা করা হয়েছিল, আল্লাহ যেন কবুল করে নেন। মাশাআল্লাহ, এদিকে আমার বাচ্চারা খেলা করছিল। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।